পপের রাজা মাইকেল জ্যাকসনের জীবনের আলো ছায়ার গল্প। তিনি ছিলেন একজন কিংবদন্তি, একজন শিল্পী, যিনি শুধু নাচ বা গান নয়, নিজেই হয়ে উঠেছিলেন একটি সংস্কৃতি। বলছি সেই পপের রাজা মাইকেল জ্যাকসনের কথা। আজকের এই ভিডিওতে জানব কিভাবে একটি ছোট্ট শিশু হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে আলোচিত তারকা। মাইকেল জ্যাকসনের জন্ম 1958 সালের 29 আগস্ট আমেরিকার ইন্ডিয়ানা অঙ্গরাজ্যে। ছোট থেকেই সঙ্গীতে অসম্ভব প্রতিভা ছিল। মাত্র 5 বছর বয়সে তার বাবার তৈরি ব্যান্ড Jackson 5-এ যোগ দেন তিনি। অল্প সময়ে ভাইদের সাথে মঞ্চ কাঁপাতে শুরু করেন মাইকেল। Jackson 5-এর I want you back R ABC গানগুলো হিট হতেই সবাই বুঝে গেল এই ছেলেটা একদিন ইতিহাস গড়বে। 1979 সালে মুক্তি পায় মাইকেলের প্রথম একক অ্যালবাম অফ the ওয়াল। গানগুলো ছিল হিট, কিন্তু যা আসছে সেটা ছিল আরও বিশাল। 1982 সালে মুক্তি পায় Thriller, সঙ্গীত ইতিহাসের সবচেয়ে বেশি বিক্রি হওয়া album. Beat It, Billie Jean আর Thriller গানের ভিডিওগুলো মিউজিক ইন্ডাস্ট্রিতে বিপ্লব এনে দেয়। তিনি শুধু গান গাইতেন না, মঞ্চে জীবন্ত হয়ে উঠতেন। তার Moonwalk নাচ আজও কিংবদন্তি। মাইকেলের খ্যাতি যেমন বিশাল ছিল, তেমনি তাকে ঘিরে ছিল নানা বিতর্ক। চেহারার পরিবর্তন, কাস্টম লাইফস্টাইল আর শিশুদের সঙ্গে সম্পর্ক নিয়ে নানা আলোচনা ছিল চারদিকে। তবুও যত বাধাই আসুক না কেন তিনি থেমে থাকেননি। Black or White, Earth Song, Heal the World এসব গানে তিনি ছড়িয়ে দিয়েছেন ভালোবাসা, মানবতা আর পরিবর্তনের বার্তা। 2009 সালের 25 জুন মাত্র 50 বছর বয়সে পৃথিবীকে বিদায় জানান মাইকেল জ্যাকসন। তার মৃত্যুতে কাঁদে কোটি কোটি ভক্ত। কিন্তু তিনি চলে গেলেও রেখে গেছেন এক অমর উত্তরাধিকার। তার স্টাইল, গান এবং বার্তা আজও ছুঁয়ে যায় মানুষকে। বিটিএস থেকে ক্রিস ব্রাউন অনেকেই তার দ্বারা অনুপ্রাণিত হয়েছে। তিনি শুধু একজন শিল্পী ছিলেন না, ছিলেন একটি আন্দোলন। মাইকেল জ্যাকসন দেখিয়েছেন কিভাবে সুর আর নাচ দিয়ে বদলে দেওয়া যায় পৃথিবীকে। আজও সেই গান বাজে আর আমরা ভালোবাসা মনে রাখি মাইকেলকে। সময় চলে যায়, কিন্তু কিংবদন্তিরা থেকে যান। আজও যখন কোথাও বাজে বিলিয়ন জিন বা দেখি কারো Moonwalk, আমরা বুঝি মাইকেল জ্যাকসন মরে যাননি, তিনি রয়ে গেছেন আমাদের হৃদয়ে, চিরকাল থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। মাইকেল জ্যাকসনের কোন গানটা আপনার সবচেয়ে প্রিয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। পপের রাজাকে নিয়ে ভালোবাসা ছড়িয়ে দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।